আমাদের প্রত্যেকের ভালো লাগা শখ আলাদা আলাদা, ঠিক তেমনই আমার মায়ের শখ হচ্ছে রাস্তার পাশে এরকম ফুটপাতের হোটেলে ভাত খাওয়া, অনেক পছন্দের আমার মায়ের।
আর মাত্র কয়েকটা দিন পরেই দুর্গাপুজো, আর জাস্ট ভিড়টা দেখো গাইস, চিকেনের আইটেমস গুলো দেখো, এত লম্বা লোক আমাদের কলকাতায় নতুন এসেছে।
মিস্টার খান যাবে অফিসে, তাই মা সকাল সকাল রান্না বান্না একেবারে কমপ্লিট করে ফেলেছে। মাদার ইন্ডিয়া জিন্দাবাদ।
মিস্টার খান চলে যাচ্ছে এখন অফিস, সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ, রমজান তো চলে গেল অফিসে। আর হচ্ছে কি, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আসো কিচেনে, মায়ের কিচেন থেকে না এত স্মেল পাওয়া যায়। মা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রেখেছে সেরকম হাজার হাজার শুকুর আল্লাহর কাছে। এটাই আশা করি যে খুব ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আল্লাহ যেন এইভাবে সকলকে যেন সুস্থ রেখো, আল্লাহ যেন খুব ভালো ভালো রেখো।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান উঁকি ঝুঁকি মারছে।
ক্যামেরাম্যান হচ্ছে আমার মা, বৌমা, আমাদের সুমু। আর আমরা মা মেয়ে, আমি রান্না করছি, আমার মেয়ে দেখতে এসছে। আর তোমাদের সকলকে আমার সালাম জানাই, আমার সালাম নিয়ে। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ যেন খুব খুব সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আমি রান্না করছি বলতে রাত্রে রমজান এসেছিল, ওর জন্য ভাত করেছিলাম।
কি রান্না হচ্ছে? হ্যাঁ এই যে,
ভাত কেউ খায়নি, ভাতগুলো সবই আছে।
হ্যাঁ
আর রুটি হয়ে গেছে, জামাইটা অফিস গেল।
হ্যাঁ, আবার গরম ভাতও তো বানালে রমজানের জন্য।
আবার সকালে এই যে ভাতও করলাম অল্প করে, আর মাছ দিয়ে ঝিঙে দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল হলো, ডাল হলো, ভাজা হলো, এই যে বরবটি, ডিম সেদ্ধ হলো, গাজর ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকাম গাজর বিম কড়াই দিয়ে ভেজে রাইস বানিয়ে নেবো।
ঝোল, ডাল, বরবটি, ভাতগুলোকে ভেজে রাইস বানাবে, তাই তো?
হ্যাঁ, কাজু কিশমিশ দিয়ে
মায়ের হাতের রান্না সবসময় টেস্টি। আর আজকে ভাবছি একটুখানি বেরোবো, জানো তো গাইস, অনেকদিন নিউ মার্কেট প্ল্যানেট যায়নি। যদি বৃষ্টি না হয় তাহলে বেরোবো। এই দেখো, বেরোনোর কথা শুনলে খুশি হয়ে যায়, তখন হাতে ব্যথা পায়ে ব্যথা সবার চলে যায় আমাদের। বেরোতে পারলে একটু আনন্দ লাগে। সুন্দর মতো ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি রাইসটা মা বানিয়ে ফেলেছে, দেখো কি লোভনীয়, জিভে জল এসে যাচ্ছে।
চিংড়ি দিয়েছি, ডিম দিয়েছি, গাজর বিম কড়াই।
আর একটু টেস্ট করালে এত ভালো হয়েছে গাইস খেতে। সকাল সকাল বাবা এনেছে ডাব। ডাব কত করে?
সত্তর টাকা।
বাপি এখন এখানে বসেছে ডাব কাটতে, দেখো। আর মা বলছে নোংরা করছো তো, দাঁড়াও তোমার দেখাচ্ছি। বাইরে না বাপি, হাতে লেগে যাবে।
হাতটা পায়ে লাগবে।
আর তুমি সত্তর টাকা দিয়ে কচি ডাব না এনে দোবালা ডাব এনেছো?
দে গ্লাসটা দে।
না, তোমার না।
দুমালা না, ওই দুমালা।
এটা দেখছিলাম, এই চামচটাতে তো।
এই তো আছে তোর কই।
জলটা অনেক টেস্টি। চা খাওয়ার আওয়াজ করে, খুব মজা লাগে আওয়াজ করে করে চা খেতে, বলো এমনি এমনি খাওয়া যায় না। দেখো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো কে নেই। রেডি হয়ে বেরোবো, তোমাদের তো আগেই বলেছি সকালবেলাতেই বেরোবো। আমি মা আর বোন যাবো, বা রুহি আর ভাই একটুখানি বাইকে করে শর্ট ড্রাইভে হয়তো যাবে, ও মানে এই গরমের মধ্যে ভিড়েতে যেতে চাইছে না। তো যাই হোক চলো আজকে তোমাদের নিয়ে আবার যাবো নিউ মার্কেটে। জানো তো ওই জায়গাটাতে যেতে আমি যতটা ভালোবাসি তোমাদেরও ভিডিও দেখতে অতটাই ভালো লাগে। যারা দূরে থাকো তাদের ওই অত সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো ভিডিওতে দেখেও মনটা ভালো হয়ে যায়, তাই না গাইজ বলো? তো যাই হোক হালকা করে আমি একটুখানি এখানে একটু সিসি ক্রিম লাগিয়ে নিলাম, জানো তো কি সুন্দর লাগছে শুধু দেখো বোনকে কুর্তিটা পরে, আর ইয়াররিংসটা ওর বৌমনির ঝেপে দিয়েছে, সুন্দর লাগছে জানিস, ফুল লুকটা অনেক কিউট।
এখানে হোটেল করেছে, মুখটা শুকিয়ে গেছে আমার মা।
এই যে বেরোলাম একটু নিউ মার্কেট প্ল্যানেটে যাব, মানে প্ল্যানেট নিউ মার্কেটে যাব। কি কিনবো জানি না, জাস্ট যাচ্ছি, দেখা যাক। এই যে রাস্তাঘাটের অবস্থাগুলো খালি দেখো একবার। বাইরে বেরিয়ে আজকের মতো জ্যামে কোনোদিন পড়িনি জানো গাইস, এত জ্যাম, মানে পুরোটা রাস্তা জুড়ে জ্যাম। আড়াই ঘন্টা জার্নি করার পর ফাইনালি হাওড়া ব্রিজের কাছে এলাম। উফ, এত গাড়ি ঘোড়া দেখে বিরক্ত লেগে যাচ্ছে, কতক্ষণে পৌঁছতে পারি সেটাই দেখার বিষয়। সেই সকালে খেয়ে বেরিয়েছি গাইস জানো, মানে সকালে বেরোইনি, খেয়েছি সকালে, বেরিয়েছিলাম পৌনে একটার দিকে, এখন চারটে পনেরো নাগাদ বাজে, এখনো হাওড়ায় প্ল্যানেটে পৌঁছাতে পারিনি, ভাবতে পারছো। আর খিদেও পেয়েছে, আর মায়ের তো আরো খিদে পেয়েছে, মাও কিছু খেয়ে আসেনি। এখন ক্রস করতে চলেছি বড় বাজার। বড় বাজারে তো সারা বছর ভিড় হয়, কিন্তু আজকে বড় বাজারের থেকে আশেপাশের এরিয়াগুলোতে বেশি ভিড় ছিল। তিন ঘন্টা লাগলো বলো মা আসতে, সত্যি বিরক্তিকর।
তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা।
বোন বলছে খিদে পেয়েছে, আর মা তো দূরে ছিল, বুঝতে পারছিল না মায়ের সিচুয়েশন, রোদ্দুরে।
কোমর টোমর গা একদম। আমি খিদে তরকারি তরকারি ফ্রিজে রাখতে বলেছিল,
হ্যাঁ বলেছিলাম রুইকে তরকারিগুলো সব ফ্রিজে রেখে দিতে বলেছিলাম।
খেয়েছো তুমি? খেয়েছো?
সুমু খেয়েছে, ভাই খেয়েছে, বাপি খেয়েছে, সবাই খেয়েছে, হ্যাঁ সবাই খেয়েছে।
হ্যাঁ,
চলো মা ফোন আনেনি, মায়েরা তো এরকমই হয়, ফোনটা রেখে ডাইনিং এ চলে এসেছে। গাইস খিদে পেয়ে গেছিলো এত জোরে যে এরকম একটা, এটা ধাবা বলবো না হোটেল বলবো বুঝতে পারছি না, তো খিদে পেয়েছিল, খেতে বসে গেছি। মা বলো,
এখানে আমার অনেক দিনের খাওয়ার শখ ছিল, সত্যি বলছি।
এই পথ দিয়ে যাতায়াতের পথে মা খালি বলতো মাছ ভাতটা খাবো, মাছ ভাত খাবো।
হ্যাঁ, খালি বলতাম যেখানে খাবো
আজকে ফাইনালি মা বসে পড়েছে, মায়ের ইচ্ছা পূরণ হয়ে গেছে মাছ ভাত খাওয়ার।
একদম।
বাইরে বেরিয়ে নিজে এত রকম রান্না করে মা, তারপরেও বাইরে বেরিয়ে মাছ ভাত খাওয়ার শখ দেখো।
অথচ কত মাছ রান্না করে রেখে এসেছি বাড়িতে, রাইস মাছ কত রকমের রান্না করে রেখে এসেছি।
সত্যি তুমি তো ওইগুলোই রান্না করে বাড়িতেও রেখে এসছো সত্যি। আর এটা হচ্ছে বোনের জন্য নেওয়া হয়েছে চিকেন স্টু। দাঁড়াও, এটা বোনের কাছে পুরোটা শেষ করবি। হ্যাঁ
দাঁড়া,
ওটা মনে হয় পেঁপে বা আলু কিছু একটা হবে। টেস্ট করতো কেমন খেতে।
পেঁপে
আগে ঝোলটা একটু খানা।
আগে ঝোলটা খা, পড়ে যাবে।
এই যে ব্রেড বানিয়েছে, ব্রেড আর স্টু।
বলছি দাদা
মা মেয়ের একটু ভাত হলেই ভালো, জানো তো, ভাত খেতেই ভালো লাগে।
দারুণ খেতে, দারুণ, না খেলে বুঝতে পারবে না।
হুম, টেস্টি খেতে স্টুটা, এই জন্যই সবাই এখানে স্টুটা খাচ্ছে। চলো এসে গেছে মায়ের আর আমার খাবার, মাছ ভাত।
ভালো।
শান্তি মা, খেয়ে দিয়ে ভাত খেয়ে বাইরে শান্তি।
এরকম মেয়ে থাকতে আবার শান্তি হবে না, এত ভালো ভালো খাওয়া।
তুমি এর থেকে মায়ের থেকে ভালো রান্না করে, তারপর বলছে মেয়ে থাকতে শান্তি। যাই হোক, মায়ের ইচ্ছা ছিল এখানে খাওয়ার, আজকে খেয়ে নিল।
বড়বাজার, নিউ মার্কেট এই জায়গাগুলোতে সারা বছরই ভিড় থাকে, কিন্তু আজকের ভিড়টা মানে এই সময় যে কোনো উৎসব আসার আগে এই জায়গাগুলোতে এত ভিড় হয়, কত মানুষ কত দূর দূর থেকে আসে দেখো শপিং করতে। কেউ অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে ঘুরে ঘুরে, কেউ আবার সবে এসেছে অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে নতুন নতুন জামা কাপড় কিনবে, জুয়েলারিস কিনবে। এই জায়গাটায় এলে না সত্যিই মনটা ভালো হয়ে যায়। কিন্তু বীভৎস গরম আর রাস্তায় এত জ্যাম ছিল যে আমিও অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছি জানো। কিন্তু তারপরেও এত সুন্দর সুন্দর জিনিস নিজে দেখছি, তোমাদের দেখাবো না এটা তো হতে পারে না। কিউট কিউট বেবির আমার ভ্লগ দেখো, তাদের জন্য সুন্দর সুন্দর বেবি ডলগুলো। আর এবারে দেখো শ্রীরাম মার্কেটের সামনেটাই তো সবসময়ই ডেকোরেট করে সুন্দরভাবে, এবারেও করেছে। আর তোমাদের চাচিমাকে দেখো ওড়না কিনছে।
ভালো লাগছে অবশ্য, বল ভালো লাগছে অন্য লালের থেকে এটা।
মানু ভালো লাগছে,
এটা ভালো লাগছে, হ্যাঁ এটা আগের দিনও বানিয়েছিল চাচিমার জন্য। গাইস দেখো, মায়ের এত ভিড়ের মধ্যে এসে শপিং হয়ে গেল ওর না। মায়েরই কেনাকাটা সব সময় চলতে থাকে। ধাক্কা খেতে খেতে এগোচ্ছি, ধাক্কা খেতে খেতে পিছোচ্ছি, এত ভিড় গাইস। পুজোর জন্য শপিং এ এসছে সবাই। কত করে এগুলো? আড়াইশো। গরম হবে।
মেনলি আজকে আসা, বোন আজকে একটা জিন্স কিনবে, সেই জন্যেই আরও এসেছি। তো এখনও জিন্স দেখছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে একটু মনে মনে কথা বলছি। আর এখানে মাকে দেখো অনেক টায়ার্ড হয়ে গেছে গো। বেশ কয়েকটা জিন্স দেখার পরে ফাইনালি বোনের একটা পছন্দ হয়েছে। কোন জিন্সটাও ফাইনালি নিল, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
জলের বোতল কোথা থেকে নেব সেটা, এত ভিড় জলের দোকানেও কি বলবো তোমাদেরকে, এত ভিড় যে কোনো উৎসব অনুষ্ঠানে এসপ্ল্যানেড পুরো ভরে ওঠে জানো তো, এত ভিড় হয়ে গেছে। আর বেচারা আমার মাটা একটু জল নেবে বলে এই দোকান ওই দোকান করছে, বলছে আমি যাচ্ছি, তারপর বলছে না দাঁড়া আমি পারবো, সরিয়ে সবাইকে একটুখানি জল নিয়ে নিতে।
আগে তো আরও দোকান ছিল, এই রিসেন্ট অনেক দোকান কমে গেছে, কিন্তু তারপরেও জিনিসপত্র আর দোকানের অভাব নেই। এবারে আমরা যাচ্ছি ব্যাক সাইডটায় একটুখানি বোরখার দোকানে। আমি এসছি আর একটু বোরখা দেখবো না, মনটা কেমন হচ্ছে। আর এখানে দেখো না এত জুতোর কালেকশানস না, যদিও জুতোর প্রতি আমার এতটাও ভালোবাসা নেই। অনেক রকমের জুতো কিনতে কার কার ভালো লাগে কমেন্ট করে আমাকে এক্ষুনি জানাও।
তিন বোনের ক্লিপ ভেঙে গেছে, এগুলো না তাড়াতাড়ি ভেঙে যায় জানিস, এই প্লাস্টিকের গুলো ভালো, এই এইটা এই কোয়ালিটিটা ভালো হবে। চলো মা। হ্যাঁ দাদারা এই দোকানে চুড়ি নিয়ে গিয়েছিলাম, রিলসটা দেখেছে। হ্যাঁ চলো, দেখেছে তো, লাইক করে দিয়েছে। সুন্দর সুন্দর চুড়ি পাওয়া যায়, অনেক অনেক চুড়ির ভ্যারাইটিস। দেখো প্রচুর চুড়ি রয়েছে।
এখানে এখন দেখছি আমি বেশ কিছু বোরখা, কালারগুলো এত সুন্দর যে কোনটা ছেড়ে কোনটা নেব। তবে এইবার ইচ্ছা আছে একটু ডিপ কালার নেব। অনেকগুলো হালকা কালারের বোরখা হয়ে গেছে, মনে তো হচ্ছে সবগুলোই তুলে নিয়ে চলে যাই, তার মধ্যেও একটাই নেব।
মা কতগুলো শুধু ব্লাউজ নিল দেখ। মা দোকান করবে ব্লাউজে, আমি খবর পেলাম। হ্যাঁ গাইজ হয়ে গেছে কেনাকাটা মোটামুটি। আবার আমি একটা বোরখা নিয়ে নিয়েছি, খুব সুন্দর দেখতে জানো তো, বোরখা দেখলেই আজকাল মনে হয় একটা করে নিয়ে নিই, খুব ভালো লাগে। যাই হোক চলো এবারে বেরিয়েছি। ভিতরটায় যা গরম ছিল সেই তুলনায় এই জায়গাটা অনেকটা বেটার। এখন খাবো একটুখানি লস্যি, গলাটা ঠান্ডা করতে হবে। আর এ পাশে দেখছি কত রকমের জুতো, দেখো এ পাশে দেখতে পাচ্ছি। চলো নেওয়া হয়েছে লস্যি। ভিড়ের মধ্যে আবার ঠেলে ঠুলে যাচ্ছি গাইজ ওই পাশে, কেন জানো মা বলছে বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, তার থেকে চ দিল্লি সিক্স থেকে কিছু খাবার দাবার নিয়ে নি, তো সেই জন্য আবার আগে আগে যাচ্ছে। এই এত ভিড় ঠেলে। গাইজ চিকেনের আইটেমস গুলো দেখো কি লোভনীয় দেখতে, তান্দুরি কাবাব। কোথায় যাবো? উফ গাইজ কিনে কিনে আর হয় না। এই দেখ কত লম্বা লোক, দেখেছিস এর আগে এত লম্বা লোক কখনো? গাইজ দেখো এত লম্বা লোক আমাদের কলকাতায় নতুন এসেছে। এই দেখ বন্ধু আছে এরকম লম্বা, তোর বন্ধু আছে এরকম লম্বা? আকাশ ছোঁয়া। এই ভিড়ের মধ্যে আবার ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে। চলো গাইস হয়ে গেছে বোনের নেওয়া। আর মাত্র কয়েকটা দিন পরেই দুর্গাপুজো, আর জাস্ট ভিড়টা দেখ।
পুরো নিউ মার্কেট জুড়ে শপিং। এই দেখো কি সুন্দর বেলুন, ভালো লাগলো আজকে অনেকদিন পর বেলুন দেখলাম এরকম। আমাদের পুরো পৌঁছানোর আগে মাছ পেয়ে গেছো? সত্যি কথা বলতে কি গাইজ, অনেক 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 ভাগ্য করলে এইরকম মানে মায়ের মতো একটা শাশুড়ি মা পাওয়া যায়।
বোন এখন দেখছে ইয়াররিংস, এখানে অনেক রকমের ইয়াররিংস রয়েছে, দেখো কি সুন্দর সুন্দর দেখতে।
গাইজ হাওড়া ব্রিজ থেকে হুগলি ব্রিজটা দেখা যায়, এত ভালো লাগে না দেখতে পুরো বিষয়টা। ফোনের ক্যামেরায় অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে অনেক সুন্দর লাগে রাতের বেলা। রাতের বেলা হ্যাঁ।
বাড়িতে আসতে দেখছি ভাই অনলাইনে যে গ্রসারিগুলো অর্ডার করেছিল সেগুলো সব চলে এসেছে। আর তোমাদের অনেকেরই নাম নেব বলেছিলাম, নেক্সট ব্লগে ইনশাআল্লাহ নেব। আর কী কী শপিং করলাম সেটাও তোমাদের নেক্সট ব্লগে দেখাবো। টাটা।